মহাকুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ হলেন রানাঘাটের এক গৃহবধূ নাম সুমিত্রা পাল বয়স আনুমানিক চুয়ান্ন বছর বাড়ি নদিয়ার রানাঘাট পৌরসভার তালপুকুর পাড়া এলাকায় গত সাতাশে জানুয়ারি পূর্ণ স্নানের উদ্দেশ্যে এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে স্নান করতে গিয়েছিলেন ওই গৃহবধূ পরিবার সূত্রে জানা যায় গতকাল ভোর রাতে স্নান করতে নামে তারপর আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওই গৃহবধূকে আর এই ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার ওই গৃহবধূর ছেলে সুমন পাল বলেন গত সাতাশ তারিখ শিয়ালদহ স্টেশন থেকে স্থানীয় সাথীদের নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন গত আঠাশ তারিখ সেখানে গিয়ে পৌঁছান সুমিত্রা পাল আর গতকাল ভোরে স্নান করতে নামেন তার মা আর এরপর থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছে না বলে দাবি ছিলেন যদিও মায়ের সাথে যাওয়া সঙ্গী সাথীরা তারা প্রত্যেকেই ফিরে আসছেন তবে মায়ের বিষয়ে সঙ্গী সাথীরা তার মায়ের খোঁজ দিতে পারছেন না আর এরপরই প্রশাসনের সঙ্গে যোগাযোগ ও হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলেও সন্ধান বা খোঁজ সুমিত্রা দেবীর এই ঘটনায় রীতিমতো হতাশায় পরিবার কি করবেন বুঝে উঠতে পারছেন না তারা আমার নাম সুপ্রভা পালকুন্ডু কবে হারিয়েছে মা হচ্ছে সাতাশ তারিখ গিয়েছিল সাতাশ তারিখ শিয়ালদার থেকে ট্রেন ছিল হামসাফার একটা দশে সেই ট্রেনে করে গিয়েছিল আর মঙ্গলবারে মা পৌঁছিয়েছে মঙ্গলবার রাত সাড়ে দশটা অবধি আমরা মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি কিন্তু যে বুধবারের সান ছিল চারটে থেকে পাঁচটার মধ্যে সেই সময় বলে মাছ সানে নেমেছিল তারপর থেকে আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই মার ভোরবেলা চারটার থেকে পাঁচটার মধ্যে তারপর আমরা সাতটার সময় ওদের ফোন করি তখন ওরা বলে যে কাকিমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তারপর থেকে আর মার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই ওনার কাছে ফোন ছিল সেই ফোনটা আবার আমাদের যার সঙ্গে গিয়েছিল তার কাছে দিয়েছিল এখান থেকে কতজন গেছেন আমরা এখান থেকে প্রায় 10 জন তো গিয়েছে তাদের বাড়ি কোথায় তাদের আমাদের আশেপাশেই বাড়ি তারা আমাদের প্রতিবেশী তারা তারা কিছু তাদের কাছে খোঁজ খবর নিয়েছিলেন হ্যাঁ খোঁজ তাদের কাছে তাদের খানিকটা সুইটআপও ছিল ফোনে তার একটা ওখানে যেটা করার দরকার अनाउंस করার জন্য অনুসন্ধান গন্ধে গিয়েছে একটা রেজিস্ট্রেশন করিয়েছে আপনার কি নাম সুমিত্রা পাল কত বয়স এই 54 বছর বয়স উনি কি করতেন উনি হাউসওয়াইফ কোনো কোথাও যোগাযোগ করেছেন আমরা হ্যাঁ এই রানাঘাট থানায় গিয়েছিলাম তা উনি ওনারা কিছু করেন নি তা ওনারা বলেছে এটা যা করবে ইউপি থেকে যা করবে সেটাই হবে ওনা চাচ্ছেন যে ওখান থেকে একটা মিসিং ডাইরি যেই আইডি নম্বরটা লাগে সেইটা সেটা তো আমরা এখন কেউ নেই ওখানে কে করবে সেটা হ্যাঁ আমরা করেছি তারা বলছে সুমিত্রা পাল নামে এখনো কেউ এখানে জমা পড়েনি আমরা অনেকবার ফোন করছি কালকের থেকে আমরা প্রচন্ডই চিন্তায় হয়েছি কারণ হচ্ছে মা ভীষণ অসুস্থ মা কি হলো তার ওপরে একটা পদপৃষ্ট হওয়ার ঘটনা শুনেছি এবার কখন কি হয়েছে কিছু বলতে পারছি না আমরা আমরা চাচ্ছি মাকে যাতে আমরা সুস্থভাবে ফিরে পাই আমরা মঙ্গলবার সাড়ে দশটার সময় মার সঙ্গে লাস্ট ফোন করেছি আর কথা হয়নি আমাদের সঙ্গে মার ফোনটাও তো কাছে নেই আর মার কোনো নাম্বারও মনে নেই মা হচ্ছে হিন্দি বুঝতে পারবে ঠিকই বলতে তো পারবে না কি নাম আপনার আমার নাম সুপ্রভা পালকুন আমার শাশুড়ি মা হয়